আসসালামু আলাইকুম। এই যে চিংড়ি মাছ কুটলাম, চিংড়ি মাছের যে শুকলাটি আছে না, মাথা, মাথাগুলি মানে যে মাথাগুলো রেখে দিয়েছি, মানে বড়া বানাবো। এই যে ব্লেন্ডার করবো এখন। এই যে মাথা, মাথাটা এখন ব্লেন্ডার করব। চিংড়ি মাছের মাথা শুকলাগুলি আমি ফেলাই না, এই ব্লেন্ডার করে ব্লেন্ডার করব। এই যে চিংড়ি মাছের শুকলাটি আমি মানে ব্লেন্ডার করেছি, দেখেন এখন মিহি হয়ে গেছে। আপনারা যদি ব্লেন্ডার না থাকলে যা কারো মানে বাটা মাঝে পিষে নেবেন। এই যে মিহি। এখন আমি যে মুসুর ডাল ভাঙবো, ব্লেন্ডার করবো, মুসুর ডাল দিব এটার মধ্যে। এই যে লেটলেটা হয়ে গেছে, মুসুর ডাল দিব। চিংড়ি মাছের মাথাটি ফেলে দিয়েছি, এই যে মাথাটি শুধু মাথাটি নিয়েছি। মাথাটি অনেক সময় খেতে চায় না, তরকারি দিলে কেমন কেমন জানি ছাবা ছাবা লাগে। তাহলে ওটিতে আমি ব্লেন্ডার করে বড়া বানায় ফেলি। এটার মধ্যে আমি ওই যে ইয়া দিব, মুসুর ডাল দিব, ভিজিয়ে রাখছি মুসুর ডাল ব্লেন্ডার করব। আর একটু ময়দা অথবা চালের গুঁড়া দিব। মুসুর ডাল যে ব্লেন্ডার করব। এখানে মুসুর ডাল আর চিংড়ি মাছের মাথাতে ব্লেন্ডার করছি সেটা এখানে যে একটু ঢিলা ঢিলা হয়ে রয়েছে। এই যে এখানে একটু চাউলের গুঁড়া দিচ্ছি। চাউলের গুঁড়া দিলে মানে ক্রিপসি হয়, একটু মচমচে হয়। এই যে আর একটু হলো একটু লেটলেটা তো পানি পানি, এটা মাখায় মানে একটু শক্ত করতে হবে। আর এইখানে হলো পেঁয়াজ, যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি, তারপরে রসুন, মিক্সড মশলা, হলুদ মরিচ, জিরা দিয়ে মাখাবো। বিসমিল্লাহ। লবণ দিয়েছি। এভাবে বড়া বানায় খাবেন, এত স্বাদ লাগে। চিংড়ি মাছের ফ্লেভার আছে। এই যে চিংড়ি মাছের মাথা দিয়ে অনেক অনেকটি বড়া হয় চিংড়ি মাছের মধ্যে। শক্ত হয়েছে। এভাবে এভাবে যেভাবে আমরা এই ডালের বড়া বানাই সেভাবে বানাবেন, অথবা অল্প তেল দিয়ে, বেশি তেল না।